এবার আমরা দেখব ভার্বের ফার্স্ট টেন্সের ব্যবহার। ভার্বের ফার্স্ট টেন্স অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্মটা কোথায় ব্যবহার করা হয় সেটা দেখবো আমরা। সকল ফার্স্ট সিম্পল টেন্সে আমরা কি করব? ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। সকল ফার্স্ট সিম্পল টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। ভার্বের ফার্স্ট সিম্পল টেন্সটা আমরা কিভাবে চিনবো? সেক্ষেত্রে আমরা চেনার জন্য কিছু অ্যাডভার্বিয়াল শব্দ আছে, যে শব্দগুলো থাকলে, যে অ্যাডভার্বগুলো থাকলে অবশ্যই সেটা অবশ্যই ভার্বের ফার্স্ট ফর্ম বসবে। দেখো এখানে আছে এগো, এগো শব্দটা থাকলে সেটা ভার্বের ফার্স্ট টেন্স হবে। যদি আমরা কোনো সেন্টেন্সে এই অ্যাডভার্বিয়াল শব্দটা যদি পাই এগো, সে কি হবে? ফার্স্ট ফর্ম বসে, ভার্বের টু ব্যবহার করা হবে। তারপরে হচ্ছে before, last day, yesterday, last month, day before, long ago, in nineteen seventy one. এটাকে আমরা বলছি আবার ইন প্লাস টাইম, যে কোনো একটা সময় উল্লেখ করে থাকতে পারে, অতীতকালে যে কোনো একটা সময় উল্লেখ করতে পারে। যেমন ইন টু থাউজেন্ড, মানে দুই হাজার সালটাও কি আমাদের ইতিপূর্বের সাল, যেহেতু এটা দুই হাজার চব্বিশ সাল, সুতরাং দুই হাজার সালটাও কি এটা দুই হাজার পূর্বে, চব্বিশের পূর্বের সাল। পূর্বের কোনো সালকে যখন ইন প্লাস টাইম ব্যবহার করে আমরা এটাকে ব্যবহার করব, তখন সেই ক্ষেত্রে আমরা ওই ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। যেমন আরেকটা এক্সাম্পল দিলাম এই জায়গায়, it is high time, it is high time. এরপর অবশ্যই সবসময় কি হবে? সাবজেক্ট প্লাস ভার্বের টু প্লাস এক্সটেনশন বসবে। তার মানে যদি কোনো সেন্টেন্সের মধ্যে it is high time উল্লেখ করা থাকে, এর পরবর্তী যে ভার্বটা আমরা ব্যবহার করবো সেটা অবশ্যই ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করতে হবে, ভার্বের টু ব্যবহার করতে হবে। এটা অবভিয়াসলি মনে রাখতে হবে। মনে রাখলে আমাদের রাইট ফর্ম ভার্বগুলো বা সবসময় ভুলটা কম হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে I two, আমি এখানে ব্র্যাকেট দিলাম গো টু ঢাকা, এখানে লেখা ছিল ইয়েস্টারডে, ইয়েস্টারডে, ইয়েস্টারডে। তো সেই ক্ষেত্রে আমরা দেখো যেহেতু এখানে ইয়েস্টারডে কথাটা লেখাটা পেয়ে গেলাম, সেই ক্ষেত্রে আমাদের এই গোটা হয়ে যাবে কি ওয়েন্ট, অর্থাৎ ভার্বের টু চলে গেছে, ভার্বের টু, ভার্বের ফার্স্ট ফর্মে চলে গেছে। আরেকটা example it is high time দিয়ে করতে পারি আমরা, it is high time we dash smoking, smoking, we dash smoking. আমার এখানে লেখা থাকলে মনে করো স্টপ, তাহলে স্টপ যেহেতু লেখা আছে আমরা এই ভার্বটা অবশ্যই ভার্বের টু বানিয়ে দেবো। সেক্ষেত্রে কি হবে? স্টপড, we stopped smoking. এরকম ভাবে আমরা এই অ্যাডভার্বগুলো শব্দগুলো থাকলে আমরা অবভিয়াসলি ভার্বের কি হবে ফার্স্ট টেন্স ব্যবহার করবে। আর একটা কথা বলে নিই, যে প্যাসেজগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসে এবং যে ভার্বগুলো পরীক্ষার মধ্যে আসে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে এরকম শর্ট শর্ট কিছু রাইট ফ্রম ভার্ব, চাকরির ক্ষেত্রে একটা বাক্য আসবে, ওদের মধ্যে এই অ্যাডভার্বিয়াল শব্দগুলো থাকবে। ওই অ্যাডভার্বিয়ালগুলো থাকলে সেক্ষেত্রে আমরা অবশ্যই ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। যদি প্যাসেজ আকারে আসে, যারা ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে, এসএসসি লেভেলের ক্ষেত্রে যে প্যাসেজ সিস্টেমে আসে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কি করতে হবে, এই ভার্বের পাস্ট টেন্স ব্যবহার করতে সময় আমাদের মাথায় রাখতে হবে যে এই অ্যাডভার্বগুলো থাকলে অবশ্যই সেই ভার্বটা ফার্স্ট টেন্সে হবে। আর একটা কথা হচ্ছে, যদি সেই ওই প্যাসেজের প্রথম ভার্বটি ফার্স্ট টেন্স হয়, যদি ওই প্যাসেজের প্রথম ভার্বটি ফার্স্ট টেন্স হয়, মাথায় রাখবা দশটা তো এ বি সি আকারে দশটা আসে, সেই ক্ষেত্রে দশটায় যদি তুমি ফার্স্ট টেন্স ব্যবহার করো ওর মধ্যে ছয় থেকে সাতটা কারেক্ট হবে মাস্ট। কয়টা বললাম? ছয় থেকে সাতটা মাস্ট কারেক্ট হবে। তুমি অর্থ বুঝো না, কিছু বুঝো না, নিয়ম বোঝার দরকার নাই। যদি তুমি সাধারণত ছয় সাতটা ফার্স্ট টেন্স ব্যবহার করে দাও তাহলে দেখবো তোমাদের অবশ্যই দশটা থেকে ছয়টা বা সাতটা তোমার কারেক্ট হয়ে গেছে। এটা অধিকাংশ ক্ষেত্রে পরীক্ষিত, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। আমরা প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসগুলো আমরা অবশ্যই জেনে নেব। এরপরে আমরা আলোচনা করব ভার্ব প্লাস আইএনজি। এরপরে আমরা আলোচনা করব কি ভার্বের সরি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার। ভার্বের এবার আমরা দেখবো ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার। ভার্বের ফার্স্ট ফর্ম কোথায় ব্যবহার করা হচ্ছে? আমরা প্রথমত বি ভার্বের পর, আমরা বি ভার্বগুলো অবশ্যই আমরা জানি। বি ভার্ব হচ্ছে টোটালি সাতটা, আমরা বি সহ আটটা বি ভার্ব ব্যবহার করে থাকি। তো বি ভার্বগুলো কি কি আমি একটু এখানে শর্ট করে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে am, is, are, was, were, being, আর একটা হচ্ছে বিন। এই টোটাল সাতটা। এবং আমরা পেসিভ ভয়েসের ক্ষেত্রে বি ভার্ব বি কেউ ব্যবহার করে থাকি, তখন বি সহ টোটালি বি ভার্ব হচ্ছে আমাদের আটটা। তো এখানে কি কি হচ্ছে? বি ভার্ব হচ্ছে be, am, is, are, was, were, being, been. এই সাতটা আমরা বি সহ আটটা ব্যবহার করে থাকি। এই বি ভার্বগুলোর পর সবসময় মূল ভার্বের অবশ্যই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্বের থ্রি ব্যবহার করা হবে। তারপর একটা হচ্ছে have verb. Have ভার্বগুলো কি কি? Have, has, had. এই হ্যাভ ভার্বগুলোর পর সবসময় অবশ্যই মূল ভার্বের থ্রি। Have ভার্বগুলোর পর অবশ্যই মূল ভার্বের কি বসবে? ভার্বের থ্রি বসবে। তারপরে হচ্ছে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় অবশ্যই আজীবন ভার্বের থ্রি বসবে। সবসময় ভার্বের কি হবে? থার্ড ফর্ম বসবে। যে ভার্বগুলো প্যাসিভ হবে, যে বাক্যটা প্যাসিভ ভয়েসে হবে, আমরা রাইট ফর্ম ভার্বের অধিকাংশ ভার্ব আমাদের ভুল যাওয়ার পিছনে একটা কারণ হচ্ছে আমরা প্যাসিভ ভয়েসটা বুঝতে পারি না। যেহেতু প্যাসিভ ভয়েসটা বুঝতে পারি না, সেই ক্ষেত্রে আমাদের ভুল যায়। প্যাসিভ ভয়েস কিভাবে করতে হয় আমি অবশ্যই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ভার্বের থ্রিটা কোথায় হবে। আর প্যাসিভ ভয়েস হওয়ার জন্য একটু কথা বলে নিচ্ছি আমি। যখন অবজেক্টটা বাক্যের সাবজেক্ট হিসেবে বসবে, যখন কোনো অবজেক্ট বাক্যের সাবজেক্ট হিসেবে বসবে, এই ক্ষেত্রে বাংলা বাক্যের ক্ষেত্রে অর্থটা হবে এরকম যে হয়, হয় তাকে বলা হয়, তাকে দেখানো হয়, তাকে করা হয়। যেমন কবি নজরুলকে বলা হয় বাংলাদেশের জাতীয় কবি, এইরকম Kazi Nazrul Islam is called, is হচ্ছে বি ভার্ব, মূল ভার্বের three, is called the national poet of Bangladesh, Bangladesh জাতীয় কবি বলা হয় কাজী নজরুলকে। এরকম ভাবে কিছু কিছু বাক্য আসলে আমরা এগুলোকে পেসিভ ভয়েসে লিখতে হবে। তারপরে হচ্ছে সকল পারফেক্ট টেন্সে ভার্বের থ্রি হবে, এটা আমরা জানি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বের থ্রি, পাস্ট পারফেক্ট টেন্সে ভার্বের থ্রি এবং ফিউচার পারফেক্ট টেন্সে ভার্বের থ্রি হয়। এখন পারফেক্ট টেন্সগুলো আমরা চিনবো কিভাবে, তার জন্য কিছু অ্যাডভার্ব আছে, যে অ্যাডভার্বগুলো দেখলেই আমরা বুঝতে পারবো এই অ্যাডভার্বগুলো অবশ্যই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে এবং পারফেক্ট টেন্সে হবে। আর পারফেক্ট টেন্সে অবশ্যই যে কোনো একটা have verb ব্যবহার করতে হবে, তারপরে মূল ভার্বের থ্রি ব্যবহার করতে হবে। যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে হবে have has তারপরে ভার্বের থ্রি। যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে হ্যাড ভার্বের থ্রি। যদি ফিউচার পারফেক্ট টেন্স হয় তাহলে shall have will have plus ভার্বের থ্রি ব্যবহার করতে হবে। ওইটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা নিয়ে আসতে হবে। তো এখানে আমরা দেখব জাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স কখন হবে। এই ক্ষেত্রে অধিকাংশ স্টুডেন্টরা ভুল করে, আমি লিখে দিচ্ছি ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কখন হবে তার জন্য কিছু অ্যাডভার্ব আছে, যেমন জাস্ট। জাস্ট যদি উল্লেখ থাকে তাহলে এটা বুঝতে হবে অবশ্যই ভার্বের পারফেক্ট টেন্স চলে আসছে। এরপরে just now, yet, already, never, ever, lately, recently. Already, never, ever, lately, recently, এইগুলো এই অ্যাডভার্বগুলো ছাড়া যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে বুঝতে হবে অবশ্যই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে এবং ওই ক্ষেত্রে ভার্বের থ্রি প্লাস একটা have verb ব্যবহার করতে হবে। এটা বিশেষ করে চাকরিতে সেন্টেন্স আকারে আসে, আর এই এসএসসি এবং ইন্টারে এটা প্যাসেজ আকারে আসে। ওই প্যাসেজ আকারে আসলে আমাদের এই আলামতগুলো পাইলে সেক্ষেত্রে এটা হবে। ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার একমাত্র রাইট ফর্ম ভার্ব যে নিয়মটা এসএসসি এবং ইন্টারে যেটা আসে সেই ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আসে, অন্যান্য ক্ষেত্রে খুব কমই আসে। তো আমরা এভাবে রাইট ফর্ম ভার্ব ব্যবহার করব। আমরা নেক্সট ভার্বটা হচ্ছে ভার্বের আইএনজি কোথায় ব্যবহার করব, ভার্ব প্লাস আইএনজি। আমরা এই পর্যায়ে দেখব রাইট ফর্ম ভার্বের অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি এর ব্যবহার। ভার্ব প্লাস আইএনজিটা আমরা আসলে কোথায় ব্যবহার করব সেটা হচ্ছে, আমি বলছিলাম সকল কন্টিনিউয়াস টেন্স, সকল কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস, সেই ক্ষেত্রে সকল কন্টিনিউয়াস টেন্সে আমরা ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করব। এরপরে শর্তটা হচ্ছে কখন প্রেজেন্ট কন্টিনিউয়াসটা হয়, সেক্ষেত্রে আমাদের জানতে হবে now, at this moment, at present, today, day by day, gradually, repeatedly বা র্যাপিডলি ইত্যাদি থাকলে, এই অ্যাডভার্বিয়াল শব্দগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের এই ভার্বটি অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বসবে। এগুলো অবশ্যই কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তখন সেই ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি হবে। এরপরের যে শর্ত খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা সবচেয়ে বেশি পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে যে প্রিপোজিশনের পর প্রিপোজিশনের পর ভার্ব প্লাস আইএনজি হবে। আমরা জানি যতগুলো প্রিপোজিশন আছে শুধু ইনফিনিটিভ টু ছাড়া, ইনফিনিটিভ টু ব্যতীত যতগুলো প্রিপোজিশন আছে সকল প্রিপোজিশনের সাথে কি হবে, ভার্বের ওয়ান প্লাস আইএনজি হবে। প্রিপোজিশন পাইলেই এক কথা, অন্য কোনো কথা নাই, ভার্ব প্লাস আইএনজি মেরে দিতে হবে। তাহলে ভার্ব প্লাস আইএনজি হবে প্রিপোজিশনের পর।
তারপরে কিছু কিছু ভার্ব আছে ওদের পর দ্বিতীয় ভার্বের ক্ষেত্রে, অর্থাৎ কিছু কিছু ভার্বের অবজেক্ট হিসাবে যখন কোনো ভার্ব বসবে ওই ভার্বগুলো অবশ্যই ভার্ব প্লাস আইএনজি হবে। এইখানে উল্লেখিত কিছু ভার্ব দেওয়া আছে, এছাড়াও আরো কিছু ভার্ব আছে, ওই ভার্বগুলোর পর উল্লেখিত ভার্বগুলোর পর যদি কোনো এই ভার্বের অবজেক্ট হিসেবে কোনো ভার্ব বসাতে হয় সেই ভার্বগুলোর সাথে অবশ্যই কি হবে, আইএনজি যোগ করতে হবে। যেমন অ্যাডমিট, অ্যাডমিটের পরে ভার্ব প্লাস আইএনজি হবে, যদি আরেকটা ভার্ব থাকে ওই দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি হবে। Deny, delay, recall, consider, complete, avoid, dislike, discuss, anticipate, appreciate. Appreciate বারবার লিখে নিয়ে তোমরা লিখে নিবা অ্যাপ্রিসিয়েট। তারপরে differ, fancy, enjoy, mind, stop, start, miss, finish, postpone, tolerate, risk, regret, like, recollect. এই ভার্ব, এই সকল ভার্ব, এছাড়াও আরো কিছু ভার্ব আছে, ওই ভার্বগুলোর পরেও কি হবে, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এই হচ্ছে ভার্বের আইএনজির ব্যবহার। আরো কিছু ব্যবহার আমরা আরো দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা আরো কয়েকটা ফ্রেজ শব্দ আছে, যেমন উড you মাইন্ডের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, আমি এগুলো দেখছি। এই এইগুলো ভার্ব সাথে ভার্ব প্লাস কি হবে, আইএনজি হবে। এছাড়াও যে সকল ভার্ব সাথে যে যে সকল নিয়ম অনুযায়ী ভার্ব সাথে আইএনজি হয় সেগুলো এখানে উল্লেখ করে দিলাম। আমরা এবার দেখব আইএনজির ক্ষেত্রে কয়েকটা ব্যতিক্রম নিয়ম আছে, সেটা হচ্ছে কি can not help. Can not হেল্পের পরেও ভার্ব প্লাস আইএনজি হবে। তারপরে হচ্ছে উড you মাইন্ডের পরে ভার্ব প্লাস আইএনজি হবে, যেখানে আমরা can not help পাবো তারপরে ভার্ব থাকলে আইএনজি হবে, উড you mind পাবো তারপরে ভার্ব প্লাস থাকে আইএনজি হবে, উইথ এ ভিউ টু তারপরে ভার্ব প্লাস আইএনজি হবে। এই ভার্বগুলো সবচেয়ে বেশি পরীক্ষার মধ্যে আসে, সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং একশো পার্সেন্ট এখান থেকে পরীক্ষার মধ্যে আসবে। তারপরে হচ্ছে লুক ফরওয়ার্ড টু, এরপরে ভার্ব প্লাস আইএনজি হবে, object to, confess to, aversion to, dedicate to, devote to, adhere to, এরপরে এডিক্ট টু। এই টুগুলোর পরে এগুলো দেখে মনে হচ্ছে সবগুলো টু আছে, সবগুলো টু, এই টু দেখেও প্রিপোজিশন মনে হচ্ছে, এই টুগুলোর পরে অবশ্যই কি হবে, ভার্ব প্লাস আইএনজি হবে। এছাড়া যে ইনফিনিটিভ টু আছে, ইনফিনিটিভ টু এর পরে কিন্তু ভার্বের ওয়ান বসে, এটা আমি পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। আমরা আগে এটা মনে রাখতে হবে যে এই ফ্রেজাল শব্দগুলো আছে, এই ফ্রেজাল ওয়ার্ডগুলো আছে, এই ফ্রেজগুলোর পরে অবশ্যই মূল ভার্ব প্লাস কি হবে, আইএনজি হবে। তাছাড়াও আছে বি ইউজ টু। আমরা জানি যে ইউজড টু এর পরে ভার্বের ওয়ান বসে, কিন্তু তার আগে যদি একটা বি ভার্ব থাকে, বি মানে হচ্ছে বি ভার্ব, বি মানে কি ভার্ব, বি ভার্ব। আমরা জানি ইউজ টুর পরে সবসময় ভার্বের ওয়ান বসে, যেটা প্রথমেই আমি প্রথম ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম। রাইট ফ্রম ভার্বের প্রথম ভিডিওটাতে আমরা দেখলাম কি ইউজ টুর পরে ভার্বের ওয়ান বসে, কিন্তু শর্ত হচ্ছে যদি ইউজ টুর পূর্বে একটা বি ভার্ব থাকে তাহলে কিন্তু ওই ভার্বের ওয়ান প্লাস কি হবে, আইএনজি হয়ে যাবে। ভার্বের ওয়ান প্লাস কি হয়ে যাবে, আইএনজি হয়ে যাবে। শর্ত হচ্ছে ইউজ টু তার পূর্বে যদি একটা বি ভার্ব থাকে অথবা গেট থাকে তাহলে অবশ্যই তারপরে অবশ্যই একটা মূল ভার্বে কি হবে, আইএনজি ফর্ম বসবে এই জায়গায়। তাহলে আমি যদি একটা এক্সাম্পল স্বরূপ বলতে পারি যে He dash ধরো is used to, bracket দিলাম গো স্কুল অথবা ইউজড টু স্মোকিং, এরকম হতে পারতো। সেক্ষেত্রে ইজ থাকার কারণে যে ইউজ টু একটা নন মডেলস, সেমি মডেলস, তার পূর্বে যখন আমরা কি পেলাম is be verb পেয়ে গেলাম, তার মানে এই ইজ অনুযায়ী এই ভার্বের সাথে আইএনজি হবে। He is used to going, কি হবে? আইএনজি হবে। কি হবে এখানে? Going. Is used to going. যখন এর পূর্বে একটা বি ভার্ব পাবো তাহলে বি ভার্ব অনুযায়ী পরবর্তী ভার্বটা আমরা বসাবো। তাহলে এই হচ্ছে আমাদের এম is আর এই ইউজ টু এগুলোর ব্যবহার। তাছাড়াও কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেগুলো সবচেয়ে সচরাচর প্রত্যেকটা পরীক্ষার মধ্যেই আসে। আমরা এটার মধ্যে দেখবো একটা হোয়াইল, হোয়াইলের ব্যবহার। আমরা এবার দেখবো একটা হোয়াইলের ব্যবহার। হোয়াইলটা কেমনে? হোয়াইল, হোয়াইল, হোয়াইলের পরে সাধারণত দুইটা স্ট্রাকচার বসতে পারে। হোয়াইলের পরে যদি সরাসরি কোনো ভার্ব থাকে তাহলে তার সাথে আইএনজি হবে। হোয়াইলের পরে যদি কোনো সরাসরি ভার্ব বসে তাহলে তার সাথে কি হবে? আইএনজি হবে। হোয়াইল প্লাস হোয়াইল, হোয়াইলের পরে যখন কোনো ভার্ব সরাসরি উল্লেখ করে থাকবে তাহলে ওই ভার্ব প্লাস কি হবে? আইএনজি হবে। শর্ত হচ্ছে যদি সরাসরি ভার্ব উল্লেখ না থাকে, কোনো সাবজেক্ট উল্লেখ থাকে, তাহলে সেই ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্বটা হবে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস হবে। কি হবে? সাবজেক্ট হবে প্লাস পাস্ট কন্টিনিউয়াস। তার মানে হচ্ছে হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার লিখতে হবে। যদি সাবজেক্টটা উল্লেখ করা না থাকে, সরাসরি ভার্ব থাকে, তাহলে সেই ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। আমরা এবার দেখব আরো কয়েকটা ব্যতিক্রম নিয়ম আছে বিফোর এবং আফটার। আচ্ছা, এই দুটোর উদাহরণ দিয়ে নিচ্ছি আমি, কেমন? যেমন I saw a snake while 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 I saw a snake while walk. তাহলে এরকম একটা ভার্ব থাকতে পারে, শেষ এতটুকু এটা আনসার থাকতে পারে, তাহলে এখানে ড্যাশ থাকতে পারে। I saw a snake while walk, আমি বলতে পারি ইন the jungle. যখন আমি জঙ্গলে হাঁটতেছিলাম তখন আমি একটা সাপ দেখলাম, তাহলে I while, হোয়াইলের পরে যদি সরাসরি কোনো ভার্ব থাকে তাহলে আইএনজি হবে, সেটা হয়ে যাবে walking. While walking in the jungle, while walking in the field. সেই ক্ষেত্রে আমরা কি করবো, এটা এই আইএনজি ব্যবহার করে নেব। তারপরে আর যদি সরাসরি সাবজেক্ট না থেকে এখানে সাবজেক্ট থাকতো হোয়াইল we থাকতো এই জায়গায়, যে I saw a snake while we, আমি একটা সাপ দেখলাম যখন আমরা, যখন আমরা এখানে প্লুরাল ব্যবহার করছি, সিঙ্গুলার করতে পারো, ওটা কোনো ম্যাটার না, ম্যাটার হবে এই ভার্বটা কি হবে তখন were, we were walking.
walking, while we were walking, যখন আমরা while we were walking, যে উই হলো সাবজেক্ট, হোয়াইল এর যখন সাবজেক্ট উল্লেখ করব তখন এটা পাস্ট কন্টিনিউয়াস হবে, যখন সাবজেক্ট উল্লেখ করা হবে না তখন সে কি হবে, সরাসরি ভার্ব প্লাস আইএনজি হবে। তারপরে আমরা বিফোর আফটারের কয়েকটা নিয়ম আছে, এটাও আমাদেরকে শিখতে হবে, বিফোর এবং আফটার। বিফোর, তো বিফোরের পূর্বে আমরা জানি যদি পারফেক্ট টেন্স পাস্ট টেন্সের ইউজ ব্যবহার করব আমরা, সেই ক্ষেত্রে বিফোরের ক্ষেত্রে যে স্ট্রাকচারটা হবে এই পাশে যদি প্রেজেন্ট হয়, এই পাশে সরি বিফোরের ক্ষেত্রে হ্যাঁ একটা স্ট্রাকচার এই পাশে, হ্যাঁ এই পাশে প্রেজেন্ট হলে এই পাশে হবে ফিউচার, কি হবে ফিউচার। অর্থাৎ বিফোর যুক্ত একাধিক সেন্টেন্স যখন থাকবে সেক্ষেত্রে একটা প্রেজেন্ট হলে আরেকটা ফিউচার হবে। আর এই পাশে যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট বিফোর প্লাস এই পাশে হবে পাস্ট ইনডিফিনিট। এর মানে হচ্ছে বিফোর যুক্ত ক্লোজ, বিফোর যুক্ত দুটি ক্লোজ যখন যুক্ত হবে তখন একটি পাস্ট পারফেক্ট টেন্স হলে অবশ্যই আরেকটি পাস্ট ইনডিফিনিট হবে। তবে সাধারণত আমরা টেন্সের ক্লাসে দেখে আসছিলাম যে বিফোরের পূর্বেরটা সবসময় পাস্ট পারফেক্ট হবে, পরেরটা পাস্ট ইনডিফিনিট হবে। আর যদি এরকম না হয় প্রেজেন্ট হয়, বিফোরের সাথে প্রেজেন্টের একটা সম্পর্ক আছে, যদি একটা বার প্রেজেন্ট হয় আর একটা হবে ফিউচার, একটা প্রেজেন্ট হলে আরেকটা ফিউচার ইনডিফিনিট হবে, ফিউচার ইনডিফিনিট হবে, একটা প্রেজেন্ট হলে আরেকটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। এটা বিভিন্ন রকম আসছে, এখানে ফিউচার হলে এখানে প্রেজেন্ট হতে পারে, বিফোর যুক্ত দুটি ক্লোজকে এরকম ভাবে আমরা ব্যবহার করতে পারি। প্রেজেন্টের যে কোনো একটা প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, প্রেজেন্ট পারফেক্ট হতে পারে, কিন্তু পরেরটা ফিউচার হবে। এরকম ভাবে আমাদের right form verb plus completing সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের এই নিয়মটা বেশি অংশ আসে। আফটার দিয়েও থাকতে পারে, আমরা আফটার দিয়ে উল্লেখ করতে পারি। যদি এখানে আফটার উল্লেখ করা থাকে, আফটার, আফটারের ক্ষেত্রেও সেম হবে, আফটারের ক্ষেত্রে সেম হবে, একটা প্রেজেন্ট হলে আরেকটা ফিউচার হবে, আফটারের ক্ষেত্রে একটা প্রেজেন্ট হলে আরেকটা ফিউচার হবে, কিন্তু আফটারের ক্ষেত্রে এই জায়গায় মাথায় রাখতে হবে, এই জায়গায় হবে পাস্ট ইনডিফিনিট, আফটারের পূর্বেরটা পাস্ট ইনডিফিনিট, আফটারের পরেরটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আমরা শিখছিলাম কি প্রথম টেন্সের ক্লাসে আমরা এই নিয়মটা করছিলাম যে আফটার যুক্ত দুটি ক্লোজ থাকলে সেই ক্ষেত্রেও কি হবে, আফটারের পূর্বেরটা পাস্ট ইনডিফিনিট হলে আফটারের পরেরটা পাস্ট পারফেক্ট হবে, আর আফটারের একটা যদি প্রেজেন্ট হয় আর একটা অবশ্যই কি হবে ফিউচার টেন্সে হবে। আর ফিউচার টেন্সে হলে আমরা জানি ভার্ব শ্যাল বা উইল ব্যবহার করতে হবে, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট টেন্স ব্যবহার করতে হবে, এভাবে আমরা ব্যবহার করতে পারি। আরেকটা স্ট্রাকচার আমরা এখানে দেখব, সেটা হচ্ছে নো সুনার হেড। কি সেটা? No sooner had dot dot then, আরেকটা হলো হার্ডলি হ্যাড, আরেকটা হচ্ছে Scarcely had dot dot, এই দুটার ক্ষেত্রে হবে হোয়েন, এই দুটার ক্ষেত্রে কি হবে? হোয়েন হবে, হোয়েন বসবে। তো এই ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্বের থ্রি বসাবো, এইখানে সম্পূর্ণটার ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্বের থ্রি আমরা টেন্সও বুঝে এনেছিলাম। আর এইখানে যে ক্লোজটা লিখতে হবে, একটা ক্লোজ হবে, সেই ক্লোজটা অবশ্যই কি হবে? এই ক্লোজটা অবশ্যই পাস্ট সিম্পল টেন্সে হবে, এই ক্লোজটা অবশ্যই পাস্ট সিম্পল টেন্সে হবে। তার মানে এই যে plus no sooner had hardly had পরে যখন দুটি ক্লোজ যুক্ত করা হবে দেন এবং হোয়েন ব্যবহার করে, তাহলে একটি ক্লোজ অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হলে আরেকটা পারফেক্ট হবে। আর এই প্রথম যে ক্লোজটা এই হ্যাডের পরে সাবজেক্ট প্লাস ভার্বের থ্রি বসবে, আর এই পরবর্তী যে ক্লোজটা আমাদের যোগ করতে হবে সেই ক্লোজটা অবশ্যই পাস্ট সিম্পল টেন্সে অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর কয়েকটা নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের সবচেয়ে সমস্যা হয় একটা হচ্ছে I wish, এটা আমরা কমপ্লিটিং সেন্টেন্সের নিয়মে দেখিয়ে দিয়েছিলাম ভালো করে, আবার দেখাচ্ছি, ভালো করে একটু করে নিতে হবে। আমার সবগুলো ক্লাস যারা করে দিবে তারা অবশ্যই গ্রামারে কখনোই খারাপ করবে না, ভালো করবে অবশ্যই। I wish অথবা I fancy অথবা উড that, would that, এই স্ট্রাকচারগুলোর পরে অবশ্যই সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের ওয়ান অথবা সাবজেক্ট প্লাস ওয়ার প্লাস ভার্বের ওয়ান ইত্যাদি ব্যবহার করতে হয়। সরি, হ্যাঁ, ওয়ার প্লাস এক্সটেনশন বসে, এই দুটো স্ট্রাকচার হবে। Would that, I wish, I fancy, এই স্ট্রাকচারগুলো যখন আসবে সেই ক্ষেত্রে I would that, I fancy, হ্যাঁ I wish, সেক্ষেত্রে হবে সবসময় subject plus were plus extension অথবা সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের ওয়ান ব্যবহার করে আমরা এই ভার্বগুলোকে আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের একটা টেকনিক। আরেকটা হচ্ছে এরপরে আমরা আরো কয়টা নিয়ম রাখতে হবে ভার্বের, আর যে দুই একটা নিয়ম আছে এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটাও লিখে দিচ্ছি। সেটা হচ্ছে সিন্সের স্ট্রাকচার আছে, সিন্স, এই সিন্স যুক্ত যখন একাধিক ক্লোজ ব্যবহার করা হবে আমরা কমপ্লিটিং সেন্টেন্সে যা ব্যবহার করছিলাম ঠিক রাইট ফর্ম ভার্বে তাই ব্যবহার করতে হবে। কমপ্লিটিং এ সম্পূর্ণ ক্লোজ লিখতে হয় কিংবা ফ্রেজ লিখতে হয়, রাইট ফর্ম ভার্বে সম্পূর্ণ ক্লোজ বা ফ্রেজ লেখার দরকার নাই, তবে স্ট্রাকচারটাকে মাথায় রাখতে হবে কোন স্ট্রাকচারগুলোতে বসবে। সিন্সের এই পাশে যদি প্রেজেন্ট হয় তাহলে এই পাশে অবশ্যই হবে পাস্ট সিম্পল, এই পাশে প্রেজেন্ট হলে এই পাশে অবশ্যই পাস্ট সিম্পল। যারা ক্লাসটা দেখছো অবশ্যই রুলসগুলো লিখে রাখবে এবং প্র্যাকটিসের সময় এগুলো ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট তোমার ভালো মার্ক আসবে। তারপরে হচ্ছে এই পাশে যদি পাস্ট সিম্পল হয় প্লাস সিন্স প্লাস এই পাশে হবে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট। এই দুইটা রুলস অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে, কারণ এই রুলসটা রাইট ফর্ম ভার্বেও আমাদের আছে, আবার কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রেও আমাদের এই রুলসটা আসে। তো সেই ক্ষেত্রে আমরা জেনে রাখবো সিন্স যুক্ত যখন দুটি ক্লোজ যুক্ত হবে, একটা ক্লোজ যদি প্রেজেন্ট সিম্পল টেন্সে হয়ে থাকে অথবা প্রেজেন্ট টেন্সে একটা হয়ে থাকে, পরের ক্লোজটা অবশ্যই পাস্ট সিম্পল টেন্সে হবে, অর্থাৎ ভার্বের টু ব্যবহার করতে হবে। আর একটা যদি এই পাশে যদি পাস্ট সিম্পল টেন্সে থাকে তাহলে অবশ্যই পরেরটা পাস্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ হ্যাড প্লাস ভার্বের থ্রি ব্যবহার করে আমাদের ক্লোজটাকে কমপ্লিট করণ করতে হবে। আর একটা নিয়ম খুব ইম্পর্টেন্ট একটা নিয়ম হচ্ছে, আমরা এই স্ট্রাকচারটা কমপ্লিটিং সেন্টেন্সে শিখে আসছিলাম, ফ্রেজ অর্ডার শিখে আসছি, এবার রাইট ফর্ম ভার্ব শিখে আসবো। এজ if অথবা এজ দো, এই দুইটা নিয়মও সেম। এর অর্থ হচ্ছে যেন, এর অর্থ হচ্ছে যেন, এটা আমরা completing sentence plus phrase order শিখে আসছিলাম, এখানেও ঠিক সেম ব্যবহারই আমরা শিখবো, এজ if এবং এজ দো এর ব্যবহার। এজ if এবং এজ দো এই পাশে যদি প্রেজেন্ট সিম্পল হয় তাহলে এই পাশে সিম্পল, এই পাশে হবে পাস্ট সিম্পল। এই পাশে যদি পাস্ট সিম্পল হয় আর এই পাশে হবে পাস্ট পারফেক্ট। এই পাশে প্রেজেন্ট সিম্পল, এই পাশে পাস্ট সিম্পল হবে, এই পাশে প্রেজেন্ট পাস্ট পাস্ট সিম্পল হলে এই পাশে পাস্ট পারফেক্ট টেন্স হবে। এবং ওই স্ট্রাকচার অনুযায়ী আমরা রাইট ফর্ম ভার্বগুলোকে আমরা ব্যবহার করে থাকবো। এই স্ট্রাকচার অনুযায়ী আমরা রাইট ফর্ম ভার্বগুলো কি করব, ব্যবহার করে থাকবো। এছাড়াও আমাদের আরো কিছু কিছু গ্রামাটিক্যাল নিয়ম আছে, আমরা সেগুলো নিয়ে এখন আলোচনা করব। এবার আমরা যাব ভার্বের পরের রুলসটা, সেটা হচ্ছে ভার্বের টু প্লাস ভার্বের ওয়ান এর ব্যবহার। টু প্লাস ভার্বের ওয়ান ব্যবহার, টু প্লাস ভার্বের ওয়ান। এবার হচ্ছে আমাদের দেখবো টু প্লাস ভার্বের ওয়ান এর ব্যবহার। টু প্লাস ভার্ব ওয়ানটা কোথায় ব্যবহার করে, সেটা হচ্ছে আমরা ইনফিনিটিভ টু এর পরে সবসময় ভার্বের ওয়ান ব্যবহার করা হবে, টু প্লাস ভার্বের ওয়ান বসবে। তারপরে হচ্ছে নিচের ভার্বগুলোর পর, নিচের ভার্বগুলোর পর সাধারণত টু প্লাস ভার্বের ওয়ান অর্থাৎ ইনফিনিটিভ টু প্লাস ভার্বের ওয়ান ব্যবহার করতে হবে। কখনো কখনো টু প্লাস ভার্ব ওয়ান ব্যবহার করতে হয়, যেটা হচ্ছে আস্ক, আস্কের পরে টু প্লাস ভার্ব ওয়ান হবে, ডিসাইডের পরে টু প্লাস ভার্ব ওয়ান হবে, ফেইল এর পরে টু প্লাস ভার্ব ওয়ান হবে, ফরগেট এর পরে টু প্লাস ভার্ব ওয়ান হবে, learn to plus verb one হবে, manage, promise, refuse, propose, try, want, enable, permit, remind এবং রিকোয়েস্ট। এই ভার্বগুলোর পরে যদি যখন আরো একাধিক কোনো ভার্ব আসে তখন সেই ভার্বগুলোর ক্ষেত্রে অবশ্যই কি হবে, টু প্লাস ভার্বের ওয়ান আমরা ব্যবহার করে থাকবো। এছাড়াও যেমন কিছু কিছু সেন্টেন্সের ক্ষেত্রে আমরা হলো how to ব্যবহার করতে, how to মানে হলো যেভাবে, যেভাবে অথবা কিভাবে, কিভাবে, এই যেভাবে অথবা কিভাবে। এই ক্ষেত্রে অনেক সময় প্রশ্ন আসে আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয় বা আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়, এরকম কিছু কিছু বাক্য আমাদের উদাহরণে চলে আসে। যেমন I know how, swim. এখানে পরীক্ষার মধ্যে এটা আসবে how swim. তাহলে আমরা লিখবো কি how to swim, এটাই আসবে পরীক্ষার মধ্যে, how to swim. আমি জানি কিভাবে কি করতে হয়, সাঁতার কাটতে হয়, এরকম ভাবে how to এর পরে ভার্বের ওয়ান বসে থাকে। তারপরে আরেকটা ব্যতিক্রম কিছু কিছু বিশেষ নিয়ম আছে, সেই বিশেষ নিয়মের ক্ষেত্রে কি হয়, ভার্বের আইএনজির আরেকটা বিশেষ নিয়ম আছে, সেই নিয়মটা আমি একটু বলে দিলাম। যখন এই বিশেষ নিয়মটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, যেটা হচ্ছে শুরুতে সেন্টেন্সের শুরুতে সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব হয় তাহলে, সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব হয় তাহলে কি হবে, তাহলে সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব হয় তাহলে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত হয়। তাহলে প্রথম শিখলাম কি আমরা সেন্টেন্সের শুরুতে, অথবা আমি আরো বলতে পারি শুরুতে, অথবা আমরা এখানে লিখে দিতে পারি শেষে, শুরুতে এবং শেষে। কোনো সেন্টেন্সের শুরুতে অথবা ওই সেন্টেন্সের শেষে যেখানে অবজেক্টের কমপ্লিমেন্ট হিসাবে যে ভার্বগুলো বসবে সেগুলোর সাথেও ভার্ব প্লাস আইএনজি হবে। কোনো সেন্টেন্সের অবজেক্টের কমপ্লিমেন্ট, সেন্টেন্সটা শেষ হয়ে subject plus verb plus object, তারপরে পরবর্তী একটা ভার্ব থাকলে সেটা আইএনজি হবে, অথবা কোনো সেন্টেন্সের শুরুতে ভার্ব আছে সেটা ভার্ব প্লাস আইএনজি হবে। কিছু কিছু ক্ষেত্রে টু প্লাস ভার্ব হয়, আর টু প্লাস ভার্বটা হচ্ছে ইনফিনিটিভ হিসেবে কাজ করে, আর যখন ভার্ব প্লাস আইএনজি হবে তখন সেটা জেরান্ড হিসেবে কাজ করবে, আর জেরান্ড সবসময় নাউনের কাজ করবে, নাউন মানে সাবজেক্ট হিসেবে বসে, তখন ওই ভার্বের সাথে কি হবে, আইএনজি হবে। এই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। এছাড়াও আমরা পরবর্তীতে আমাদের নেক্সট তিন নাম্বার ক্লাসটা হবে প্র্যাকটিসের উপরে, রাইট ফর্ম ভার্বের প্র্যাকটিস। অবশ্যই যারা প্র্যাকটিস ক্লাসটা করবে আমি গ্যারান্টি দিতে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আমার এই ক্লাসটা এই এতক্ষণ যে রুলসগুলো আমি ব্যবহার করলাম দেখাইলাম, প্রত্যেকটা রুলস খাতার মধ্যে তোমরা নোট করে রাখবা, এবং পরবর্তীতে যে প্র্যাকটিস ক্লাসটা হবে ওইটা দেখলে অবশ্যই তোমরা একশো পার্সেন্ট তোমাদের উপকার হবে। ক্লাসটা দেখতে থাকো। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও যাতে সবাই এটাকে নিতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।